আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ১৪ই ডিসেম্বর ২০২৪, ২৯শে অগ্রহায়ণ ১৪৩১, ১১ই জামাদুস সানি ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্ত, ভুড়ি, পায়া এবং মাথার বাজার দর। গোস্ত কত করে আজকে?
700।
700।
হ্যাঁ।
কি গরু?
দেশি গরু।
দেশি গরু তো বুঝলাম।
দেশি এড়ে গরু।
ও, এড়িয়ে গরু।
জি।
পায়া কত করে?
পায়া 3500। তুমি কি বিদেশি লোক, দেশি গরু বোঝো না?
3500।
তোমার বাড়ি কি ইন্ডিয়ায়?
ভুড়ি
400 টাকা কেজি।
400 টাকা। ভাই, ভুড়ির দাম বেশি হয়ে যাচ্ছে না?
না, ভুড়ি 400 করে খাচ্ছে।
400 করেই খাচ্ছে।
টাকা কত পাবলিক গিয়ে।
তাই কম টমে হবে একটু ভুড়ি?
না। হ্যাঁ, বেশি করে নিলে কম হবে।
শুকুর ভাই, গোস্ত কত করে আজকে?
জি ভাইজান, গোস্ত 700 টাকা কেজি ভাই।
700।
জি ভাই।
আর ভুড়ি?
ভুড়ি 400 টাকা কেজি ভাইজান।
পায়া?
পায়া পড়বেন ভাই আজকে 4000 টাকা ভাই।
4000। গোস্ত কত করে আজকে? 700। কম টম আছে? গরুর দাম বেশি। ভুড়ি কত করে আজকে? 400।
কলিজা দেও।
গোস্ত কত করে আজকে?
ও 700 টাকা বেটা।
700 টাকা। কি করে জয় করলেন?
ষাঁড় গরু চাচা।
ষাড়। আর ভুড়ি?
ভুঁড়ি 400 টাকা।
পায়া?
পায়ে থাকছে 4000।
4000। মাথার গোস্ত কত করে?
মাথার গোশ আমরা মাথা ওইভাবে বেচিনি,
আচ্ছা
মাথা আস্ত বিক্রি করে।
ভাই, গোস্ত কত করে আজকে?
700 টাকা কেজি ভাই।
700।
জি।
কি করে জয় করেছেন আজকে?
আজকে আইলে গরু জবাই করে ভাই দেশি।
এইটা দেশি।
জি।
আর ভুড়ি কত করে?
ভুড়ি 400 টাকা কেজি।
পায়া?
পায়াটা পড়বে ভাই 3800 টাকা।
3800 টাকা।
জি।
কম নেই
কম নেই ভাই।
ভাই? গোস্ত কোন যাবে?
এই গোশ দাম হলো সরোজগঞ্জ আলো হোটেল।
ও, আলো হোটেল। আলো ভাই কি সেই ইয়েতে রান্ধে? 9 মাইলি?
চুইঠাল মাংস।
9 মাইলি।
জি।
আচ্ছা, তো আজকে ছাগলের গোস্ত এ না বেচছেন কত?
এ বেচার দরকার ভাই 1100 ভাই। 1000 টাকা বেশি ভাই।
1000 টাকা। আর পায়া?
ভাই 500 টাকা হালি।
500 টাকা হালি।
হ্যাঁ।
ভুড়ি?
ভুড়ি একটা 1500, একটা 1200।
1500, 1200।
ইসমাইল ভাই রে, এই জামুই জামুই।